Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো পায়েল লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো ঘড়ির কাঁটায় কিন্তু এখন 11:30 বাজে, মানে গুড মর্নিং শেষের দিকে। আর দেখে কিন্তু মনে হচ্ছে এখন সবে মাত্র গুড মর্নিং হলো, কেননা সারা রাত বৃষ্টি হয়েছে, এমনকি সে সকাল থেকে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সকালে অনেক কাজই হয়ে গেছে, শুধু জামা কাপড় ধোয়া বাকি ছিল। সোনাদের স্নান করে দিয়েছে, ওর পাপারও স্নান হয়ে গেছে, সকালের ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্নার অত তাড়া নেই। আর জামা কাপড় ধরো ওই যে দুই একদিন আগে শিলিগুড়ি গেছিলো না, তো ওর পাপার কিছু জামা কাপড় মানে রাখা ছিল, আমি ধুয়ে দিইনি, যেহেতু বৃষ্টি পড়ছে জামা কাপড় ধুয়ে দিলে শুকোবে না, ফ্যানের হাওয়ায় শুকোবে। যতই কমফোর্ট দিচ্ছে না কেন, মানে ফ্যানের হাওয়ায় জামা কাপড় শুকোলে না দেখবে একটা ভালো লাগে না, রৌদ্রতে না মানে জামা কাপড় শুকানোর একটা মজাই আলাদা। তো সেই কারণে রেখে দিয়েছিলাম। কী আর করবো, সূর্যি মামা মানে উঠছেই না, ওনার রাগ হয়েছে, সেই কারণে ধুয়ে দিলাম বাধ্য হয়ে। আর জামা কাপড়গুলো কিন্তু সব আমার দেওয়া হয়ে গেছে। আর বাইরে দেখো বৃষ্টিটা একটু হলো মানে ছেড়েছে আর কি, তবে আবারও কিন্তু বৃষ্টি হবে, একদম ছেড়ে যায়নি। আর আজকে আমি YouTube ব্যাপারে কিছু কথা বলবো তোমাদের সাথে। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো বন্ধুরা, রান্নাঘরে এসেই কিন্তু তোমাদেরকে দেখে দিলাম সোনাদের খাবার এখন সিটি পড়ছে। আর আমাদেরও কিন্তু আজকে সেরকম ভারী কোনো রান্নাবান্না নেই, মানে আমার অল্পতেই হয়ে যাবে। মানে আজকে সেদ্ধ ভাত করব আর ডিমের অমলেট, মানে অনেক দিন খাইনি, আর বৃষ্টি পড়ছে ভালো লাগছে না, ওই জন্য পাপা বললো ঠিক আছে এটাই আজকে মানে কমপ্লিট হয়ে যাবে দুপুরটা। তো সেই জন্য মিষ্টি কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, আর হচ্ছে ডাল সেদ্ধ ভাত, আর তার সাথে ডিমের অমলেট। আর এদিকে দেখো সোনাদের খাবারও কিন্তু রেডি, আর ডিমের ভুজিয়া করে নিলাম, ওটা সোনারা খেয়ে নেবে খিচুড়ির সাথে। তো সব কিছুই হয়ে গেছে, শুধু ডিমের অমলেটটা বাকি ছিল। ডিমের অমলেটটা করে সোনাদেরকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর ওদিকে দেখো সোনাদেরকে মানে খাবারটা রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়। ওরা কি করছে, ডিমের ভুজিয়াগুলো তুলে খাচ্ছে, ওর পাপাকে খাইয়ে দিচ্ছে, দাদা ভাইকে খাইয়ে দিচ্ছে। তো সোনাদেরকে কিন্তু আমি খাইয়েও নিয়েছি এদিকে আবার। আর এই যে এদিকে আমাদের খাবার রেডি। আর ভাতগুলো দেখো কেমন হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। আমি না জলটা একটু কম দিয়েছিলাম, আর দেখলে ভাতের মধ্যেই মানে ডালটা দিয়েছিলাম, তো সেই কারণে ভাতগুলো অমন হয়েছে, কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল। সেদ্ধ ভাত অনেকদিন পর খেলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু রেস্ট নেব সবাই মিলে। তো ওর পাপা সোনাকে বালিশ আনতে পাঠিয়েছিল, সোনা বালিশ নিয়ে এলো, আর মাম্মা দেখো ঘুমিয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে কিছু কথা বলবো তোমাদের সাথে, সেই কারণে সামনে চলে এলাম আর আমার সোনুকে নিয়ে। তো তোমরা দেখলে মাম্মা একটু আগে ঘুমিয়ে গেল। আস্তে আস্তে আমার চুলে লাগছে, চুলে লাগছে।
আর কি বলতো, চুলগুলো না শুকায়নি, একদম শুকোনি, ভিতরে পুরো ভেজা আছে, ওই জন্য ছেড়ে মানে রেখে দিয়েছি। আর বাইরে এখনও সে বৃষ্টিটা কমেছে, মানে একটু ঝরঝরে হয়েছে, আজকে আর রৌদ্র হবে না, মানে সূর্যি মামা হচ্ছে দেখা দেবে না। তো সোনুকে দেখছো, ও খাওয়া দাওয়া করে সাথে সাথে ঘুমিয়ে গেছিলো, খুব বেশি হলে 40 মিনিট ঘুমিয়েছে ধরো। এই দেখো উঠে বসে পড়েছে, এখন এই যে উঠেছে আবার সে রাত্রি 12:30। আর এখন একে নিয়ে বসে থাকবো, তারপরে হচ্ছে আমার মাম্মা ঘুমিয়েছে, তারপরে ওর মাম্মা উঠবে। মানে বুঝতে পারছো আমার খালি সময়টুকু, মানে আমি একটা টাইমে মানে খালি সময় পাইনি, যদিও বা পাই সেই টাইমটুকু কিন্তু আমি মানে ফোনের মাধ্যমে ব্যস্ত থাকি। ওই বলে কি বলে, একটু কথা বলো সবার সাথে, বলো আন্টি বলে দাও, হাই হাই করে দাও। তো দেখো আমার সোনু কিন্তু হাই করছে। তো বন্ধুরা যে বিষয়ে বলবো, মানে আজকে YouTube বিষয়ে আমি কিছু বলবো, আমিও সেরকম কিছু জানি না, তবে যখন ব্লগ মানে স্টার্ট করেছিলাম প্রথমের দিকে, আচ্ছা ঠিক আছে, তখন কিন্তু একদমই আমি শুরুতে সেরকম কিছুই জানতাম না, যাই বলবো। তো আমি এতদিন হচ্ছে মানে ফেব্রুয়ারি থেকে স্টার্ট করেছি ব্লগ দেওয়া, তো এই কমাসের মধ্যে না অনেক কিছুই শিখেছি, এমনকি আমি টেক ভিডিওগুলো হয় সেগুলো দেখেও কিছুটা হচ্ছে মানে আমি জেনেছি আর কি। তো ফার্স্ট আমি একটা কথাই বলবো, অনেক অনেক দিদিভাই, অনেক অনেক নতুন নতুন বন্ধুরা মানে চ্যানেলে এসে দিদিভাই বন্ধু হয়ে গেলাম বা তোমার পরিবারে এলাম, এই কমেন্টগুলো করো না, এতে তোমার চ্যানেলের প্লাস আমার চ্যানেলের দুজনের চ্যানেলেরই ক্ষতি হচ্ছে। একসময় কিন্তু এগুলো আমিও করেছি, মানে করিনি বলবো না, আমি যেটা করেছি সেটা আমি বলবো, অবশ্যই বলবো। আমিও যখন প্রথম মানে ব্লগ স্টার্ট করেছিলাম, আমিও কিছু কিছু দিদিভাইকে বলেছিলাম, এমনকি সেই দিদিভাইগুলো আমাকে বলেছিল এমন কমেন্ট করতে নেই, তো তখন আমিও সেগুলো জেনেছিলাম। তারপরে আবার টেক ভিডিও দেখেছি, তো হ্যাঁ সত্যি এগুলো উচিত নয়, এগুলো করলে কী হয় তোমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, অপরদিকে তুমি যাকেই কমেন্টটা করছো তার চ্যানেলের ক্ষতি হচ্ছে। দেখো আমাদের একটাই লক্ষ্য, আমরা ইউটিউবে যে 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 বিষয়ে ব্লগ দিই না কেন সবার কিন্তু লক্ষ্য একটাই, তাই না? তো সেটা তো আলাদা করে বলার কিছু নেই। তো আমরা যখন একটা চ্যানেল খুলে একটা চ্যানেলের পিছনে এত পরিমাণে পরিশ্রম করছি, তাহলে একটুর জন্য মানে কেন ডাউন করবো আমরা চ্যানেলটাকে, তাই না? সেই জন্যই বলছি এই কমেন্টগুলো করবে না। আর আরেকটা কথা দেখো, সবার কিন্তু মানে মনিটাইজেশন হওয়ার আগে পর্যন্ত ওয়াচ টাইম প্রয়োজন প্রত্যেকের, মানে যাদের হয়নি আর কি। তো কিছু কিছু মানে দিদি ভাই বা বন্ধু যাই বলবো আছে, মানে ব্লগটা আমি আপলোড দিচ্ছি সাথে সাথে মানে 1 মিনিট কি 2 মিনিট হচ্ছে, তার মধ্যেই মানে ওয়াচ করছে, মানে জাস্ট মানে ব্লগটার মধ্যে একটু দেখে 2-3 মিনিট মতো দেখে একটা ছোট্ট বা মিষ্টি করে কমেন্ট করে বেরিয়ে যাচ্ছে। এতে তো আমার ক্ষতি হচ্ছে। তোমরা প্লিজ মানে কি বলবো, বাবা লেগে যাবে, তোমরা ব্লগটা পুরো দেখো। দেখো আমি একটা কথা বলবো, আমার দুটো বেবি আছে, আমার কাজ আছে, তোমরা যারা ব্লগ দেখো বা যেসব দিদিভাইরা আমার ব্লগ দেখো তারা জানতে পারবে আমি প্রচুর ব্যস্ত থাকি।
আমি কখন ব্লগ দেখি, আমি যে অনেক অনেক দিদিভাই আছে আজকে ব্লগ দিল যে আমি আজকে দেখবো, আমি কিন্তু সময় হয়ে উঠতে পারে না আমার, তো আমি সেই টাইমে দেখি না। আমি কি হয় সেই ব্লগটা হয়তো দুদিন পরে দেখি বা তার পরের দিন দেখি, কিন্তু ফুল ওয়াচ করি। কোনো কোনো সময় কী হয়, আমি ফোনটা মানে স্পিকারটা বাড়িয়ে রাখি ফোনে, আর ভিডিওটা চালিয়ে রেখে কাজ করতে থাকি, তারপরে এসে একটা কমেন্ট আর লাইক দিয়ে দিই। তো আমি কিন্তু লাইক আর কমেন্ট করি, আমি যার ব্লগ দেখি না কেন। অনেক দিদিভাই আছে কমেন্ট করছে কিন্তু লাইক করছে না, আবার অনেকে আছে লাইক করে চলে যায়, কমেন্ট করে না। আর সব থেকে আর একটা মানে মেন মানে সমস্যা আমি যেটা দেখছি, মানে অনেকে বা অনেক বন্ধু দেখতে পাচ্ছে আর কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, লাইক করছে না ব্লগে, কিন্তু শুধুমাত্র এসে বলছে আমি তোমার বন্ধু হয়ে গেলাম, আমি তোমার পরিবারে চলে এলাম, এই কথাটা বলে তিনি মানে এই কমেন্টটা করে তিনি বেরিয়ে যাচ্ছে মানে আমার ইয়ে থেকে, ব্লগ থেকে। তো এগুলো কিন্তু খুবই খারাপ লাগে। আবার অনেকে আছে মানে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়। মানে কোনো কোনো দিদিভাইকে আমি লক্ষ্য করছি, মানে নতুন যারা আছে সাবস্ক্রাইব করছে, করার পর আমাকে লিখছে দিদিভাই আমি তোমার বন্ধু হয়ে গেলাম। এবার আমি হয়তো তার কমেন্টে জানাচ্ছি যে 24 ঘন্টার মধ্যে আমাদের কিন্তু যাওয়া উচিত না, তাতে ক্ষতি হয়। তো সেই জন্য আমি তাদেরকে জানাচ্ছি যে ঠিক আছে 24 ঘন্টা পর যাবো আমি, মানে সময় মেনে। আমি কিন্তু জানতাম না, আগেই বলেছি, আমি কিন্তু এখন যেগুলো যখন জেনে গেছি যে এটাতে আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে তাহলে কেন করবো, তো সেই জন্য আমি নিয়মটা মানার চেষ্টা করছি। তো এবার কি হচ্ছে, সে তাকে দেখছি মানে 2-1 ঘন্টার মধ্যে দেখছে, তারপরে সে সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছে। মানে আর কিছু বলার ভাষা নেই, এগুলো কেন হচ্ছে, মানে আর তোমরা এগুলো কেন করছো? তো একটা ব্লগের পিছনে প্রচুর পরিশ্রম করতে হয়। দেখো ফোন ধরে ধরে আমরা এই যে ব্লগ ভিডিওগুলো তুলছি, সেগুলো এডিট করছি, ভয়েস দিচ্ছি, প্রচুর পরিশ্রম হচ্ছে আমাদের। তাহলে তোমরা একটুর জন্যে কেন চ্যানেলটাকে ক্ষতি করছো? একটু ধৈর্য ধরো, সব কিছু হবে। আর আরেকটা কথা বলবো, প্লিজ তোমরা যারা ভিডিওটা দেখছো, মানে দেখো আর কি, যেসব দিদিভাই, তোমরা আমার মানে ভিডিওগুলো পুরো দেখো, আমিও তোমাদেরগুলো ফুল ওয়াচ করবো। এটাই কিন্তু নিয়ম। এতে কী হবে, আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। তো জানি না গুছিয়ে বলতে পারলাম কি পারলাম না, আমার এইটুকুই বলার ছিল। আর একটাই কথা বলবো শেষ পর্যন্ত, প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি, অবশ্যই সাপোর্ট করব। তো আজকের মতো এইটুকুই, অনেক কিছুই বললাম। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে তুলে নিও না, এগুলো খুবই খারাপ লাগে, মানে সব থেকে মনটা কিন্তু ওখানেই খারাপ হয়ে যায়। আর দিনে যদি একটা দুটো সাবস্ক্রাইব না বাড়ে না, মনের মধ্যে একটু মানে খারাপ লাগে, এই মুডটা কেমন একটা অফ লাগে। আর যদি দেখি সাবস্ক্রাইব বেড়েছে না, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ঠাকুর প্রণাম করে যখন আমি ফোনটা খুলে দেখি, মানে এখন আমার প্রথম কাজ হয়ে গেছে ওটা বলতে পারো, ঘুম থেকে উঠে আগে আমি মানে তুলসী ঠাকুরকে প্রণাম করব, তারপরে ইউটিউবটা খুলে আগে আমি 5 মিনিট দেখবো, এটা আমার অভ্যাস। মানে যেদিন থেকে YouTube স্টার্ট করেছে আর কি। তো যদি দেখি না যে একটা সাবস্ক্রাইব বেড়েছে, মানে এতটা আনন্দ লাগে, আমি কত খুশি হই তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার কিছুক্ষণ পরে দেখি যে কেউ একটা উঠিয়ে নিয়েছে, সাবস্ক্রাইব কমে গেছে, তখন প্রচণ্ড খারাপ লাগে। তো প্লিজ তোমরা এগুলো করো না। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক দিদিভাই আছে আমাকে সাপোর্ট করে, আমাকে সুন্দর কমেন্ট করে, সেই শুরুর থেকে অনেক দিদিভাই আছে আমার পাশে আছে, সেই সব দিদিভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকো, আমিও তোমাদেরকে এইভাবে সাপোর্ট করব। তো ভুল বললাম না ঠিক বললাম জানি না, নিজের মতো করে যতটুকু জানতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কি বলবো। তো ঠিক আছে, তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর যেগুলো বললাম প্লিজ একটু করার চেষ্টা করো। তো দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।